তো হ্যালো গাইস, আজকে মানে ঘুরি বেড়াইলং, জানেন তোমরা তো সরস্বতী পূজা। তো আজকে আমরা ঘুরি বেড়াইলং, মানে সেই আর কি, মানে সরস্বতী পূজাতে মানে সিঙ্গেল সিঙ্গেল না, আমরা মানে চেংড়া মেংড়া আর কি ঘুরমু। আমার তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নেই। তো তোমরা যায় যায় মানে ঘুরি দিচ্ছেন আর কি, তোমরা তো ভিডিও পাবেন কালকে সরস্বতী পূজার পরের দিন, ঠিক আছে? তো ভালো করে ঘোরো টোরো, মানে ভালো করে এনজয় করো, ঠিক আছে? তো আমরা ঘুরি, মানে এলা আমরা অঞ্জলি টঞ্জলি দেইনি বাড়িত, মানে ব্লগ করার আর কি মনে ছিল না, ঠিক আছে? তো এলা আমরা আসি গেলাম আর কি নাজিরহাটত। তো নাজিরহাটত এ গাড়ি স্টার্ট দেবো না। তো আমরা যাবো এবার নাজিরহাট স্কুল, স্কুলত যা দেখি অঞ্জলি টঞ্জলি দেই, তারপরে তোমার দেখবেন এলা। তো এটিগুলো আছে সবাই, মানে চেংড়া মেংড়া সবগুলোই আছে। তো তোমরা first to last ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে আজকে, আর জানেন না তো, মানে দেখা তো হবে। তো চলো স্কুল যাই, স্কুল যাই দেখা হবে।
দেখতে পাচ্ছেন আমার অঞ্জলি দেওয়া শেষ। এখন নেবো আমরা ফোঁটা। এই যে দেখো কি ভিড়, ভিড়ের মধ্যে আমরা ফোঁটা নেবো। এই যে আমার ক্যাবলা দাড়ি না। হাই। দেখতে পাচ্ছেন, এই যে আমার ঠাকুর সরস্বতী মা।
তো গাইজ, ওটি থেকে আমরা অঞ্জলি টঞ্জলি দেওয়ার পর এবার এসলাম আমরা খেয়ে আর খাবার। এই তোমরা দেখতে পাচ্ছেন না আমরা কি রে খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি রে?
পরোটা।
হ্যাঁ?
পরোটা।
পরোটা। এই যে মোটামুটি বলছে, ঠিক আছে। আরো কিছু খাবেন?
অর্ডার দিলে খামো তো।
হ্যাঁ?
দাও, অর্ডার দাও।
এই চেংড়াগুলো বলে মানে খাওয়া দিলুম আর কি একটা। সেই জন্য মুই এই।
মিজান কাকা। মিজান কাকা।
এই খাওয়া দিলুম আর কি। হ্যাঁ, তোমরা এবার আমরা কুটে যাই, আরো বলে খাবার নিবি নাকি? তো চলো, এবার দেখি কুটে যাই, দেখা যাচ্ছি।
You are my personal dream.
তো গাইজ, এবার মানে আমার কলেজত আসি গেলাম, মানে মোহনার আর কি কলেজ। তো মোটামুটি কাজ করে দিচ্ছে সুমন কুমার, আর আমরা তিন। সো গাইজ, এটি বোধহয় অনুষ্ঠান টনুষ্ঠান রাত্রিবেলা হবে, সেই জন্য মানে অনুষ্ঠান তো বোধহয় হবে নাকি, তো দেখি। গাইজ, এই যে আমরা এলা খাবার বসলাম, মানে প্রসাদ খাওয়া যাচ্ছি, এই দেখো, মানে সবাই আছে। তো খাওয়া দাওয়ার সময় বেশি কথা না কই, বুঝছেন, খাওয়া দাওয়ার পরে কথা কই। তো গাইজ, আমার একদম খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। এইবার দেখি কোটে কোনো যাই না যাই, ব্লগখান মানে অতটা আর কি রিয়াকশন হবে, এইবার রিয়াকশন হবে, ঠিক আছে। তো এইবার আগে যাত্রা হয়ে গেছি সবাই, এই যে বর্তমানে একটা সিরন আছে, ঠিক আছে। এইবার দেখি কোটে কোনো যাই, চলো।
बहकी सभी ज़ुबां है, हम हैं हज़ारों में, अब की कमी ज़रा है, हर चीज़ खास है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके। ऐसी जीत अब चाहे ज़िंदगी, ऐसी जीत अब चाहे।
সো গাইজ, এবার আমরা আসি গেলাম আর কি কালজানি ব্রিজত, মানে ভাওয়াইয়া সেতুত। তো এটি যে দৃশ্য চলছে আর কি দেখামো, দৃশ্য মেলা চলছে। তো যেমন কেমন দৃশ্য চলছে, ক্যামেরাটা মানে ঘোলা ঘোলা এবে গায়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিড়টা তোমরা দেখতে পাচ্ছেন।
শুধু দৃশ্য না, অনেক দৃশ্য। আমরা ভাবি, শালা আমরা সিঙ্গেল কংগ্রেস আছি এই পৃথিবীর মধ্যে, আমরা সিঙ্গেল। এখানে এসে দেখা যায় যে কত বুকিং, কত ডুগেল। আর শালা, মানে এ देखने के पहले मेरा मरण क्यों नहीं हुआ साले?
তো এলে দেখা যাবার নাই, দেখি আরো কোটে যাই। তো গাইজ, এবারে আমার দৃশ্য টিশ্য দেখার পরে আমরা আসি গেলাম আবার এটি কোনা, মানে কালজানির আর কি নিচত আসি গেলাম। তো এবার এটি না, হ্যাঁ? তুমি তো, এ গাড়ি সাইড কর।
Say what's up?
হ্যাঁ?
Say what's up and নমস্কার বন্ধুগুলো, তো তোমরা কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আজকে আমি স্কুটি নিয়ে যাচ্ছি মোর বাপের।
<laughs> এনার বাপের স্কুটি, বুঝছেন? চলো আর করে কি ওটা করে যাবেন, মেলা টেলা ঘুরলং, ওই মেলা ঘুরলং রে, দেখি আর কোটে যাই দেখি। তো গাইজ, এবার মানে কালজানি থেকে আসিয়া মানে এবার আমরা আসলাম বলরামপুর হাই স্কুল, ঠিক আছে? তো এটি যে ভিড়, আরো সেই ভিড়। তো চলো দেখি ভিতরে যাই, ভিতরে যাই দেখি কেমন ভিড় হয়েছে, চলো।
बहकी सभी ज़ुबां है, हम हैं हज़ारों में, अब की कमी ज़रा है।
গাইজ, আমরা এবার মানে ঢুকি গেলাম আর কি, মানে যে ভিড়, মেলাবাড়ি আর কি ঢুকি গেলাম, ঠিক আছে? বলরামপুর মেলাবাড়ি ঢুকি গেলাম, ঠিক আছে? তো এটি মানে দেখতে পাচ্ছেন বাচ্চারা সবাই আছে।
ইয়ো, ইয়ো। সেই চেংড়ি।
সেই, সেই।
সেই, সেই, সেই। ওয়াও, ওয়াও, চারিদিকে খালি ওয়াও, ওয়াও।
তাই নাকি? তো এটি কোনো মেলা আছে, বুঝছেন?
চারিদিকে খালি ওয়াও, ওয়াও।
মেলাবাড়ি ওলা ঘুরমো ওলা, চলো।
মেলাবাড়ি, আসি দেখি মেলাবাড়ি স্কুল।
তো গাইস, ফাইনালি আর কি আমরা আর কি মেলা বাড়িতে এসে পৌঁছে গেলাম, মানে ডিস্কোর সামনে আর কি, এই যে দেখতে পাচ্ছেন ডিস্কো মেলা নাগরদোলা টাগরদোলা খুলে যাচ্ছে। তো আমরা ভাবিরে পাইনি যে মেলা আজকে এখানে হবে, ঠিক আছে? তো আসলাম দেখি বেড়ে যাই, ঠিক আছে? এই দেখো যে ইয়ে হচ্ছে, ধুর। এই দেখো, ভিড়টা দেখো, ভিড়টা দেখো, মেলা বাড়ি ভিড়টা দেখো।
আরে ওয়াও। মোর মন সেই চাবা ধরছে ডিস্কো চড়ির।
হ্যাঁ?
মোক দেও না কাও পয়সা।
কি?
মোর ডিস্কো চড়ির মন চাবা ধরছে।
এডি কো আর শোনা যায় না।
মোর ডিস্কো চড়ির মন চাবা ধরছে, মোক পয়সা দাও, মোর ডিস্কো চড়ির।
কোথায়? হ্যাঁ। এ, কার, এ, পয়সা ধার দিবেন রে তোমরা?
ও ভাই, আরে ভিক্ষি করে।
दे दे बाबा, अल्लाह के नाम में कुछ दे दे। अल्लाह के नाम में कुछ दे दे।
তাই নাকি?
अल्लाह के नाम पे तू दे दे।
तू दे दे, ए दे, ए दे।
तूने भीख मांगने बोला ना।
मेरे पास नहीं है, तुम गामछा लेके आए थे।
এলা আমরা ঘুরমু আর কি মেলা বাড়ি, ঠিক।
প্লাস্টিক বক্স, প্লাস্টিক টিফিন বক্স, মোমদানি, স্টিলের ও পিতলের প্রদীপ, স্টিল।
মেলাওয়ালা দোকান আছে, রাইতে মেলা বাড়ি, বুঝছেন বন্ধুগুলা? হ্যাঁ? এই যে এটি হচ্ছে টেন্ট, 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 বুঝছেন? তো ঘুরি টুরি আর কি এলা আসলাম বাড়ি, ঠিক আছে? তো তোমার ভিডিওখান কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দেন। আর দেখা হচ্ছে আরও একটা বিয়ে বাড়ির ব্লগে, ঠিক আছে? ঠান্ডা লাগছে না, সেই জন্য মানে ইয়ে করছিলাম, সেই ঠান্ডা, সারাদিন গাড়ি চালালো না। তো দেখা হচ্ছে আর একটা বিয়ে বাড়ির নতুন ব্লগে। টাটা, ভালো থাকেন, সুস্থ থাকেন।